গ্রাম মানে সরলতা, ভালোবাসা আর প্রকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রযুক্তির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির ঘ্রাণ, মেঠো পথের নিস্তব্ধতা এবং সবুজ প্রশান্তি এখনও মানুষের মন ছুঁয়ে যায়। যারা শহরের কোলাহলে ক্লান্ত, তাদের কাছে গ্রামের জীবন মানে এক টুকরো শান্তি। গ্রাম ছাড়া কোনো দেশের সংস্কৃতি পূর্ণতা পায় না। গ্রাম হলো মাটির মতো, জিতেও কাছে রাখা যায়, হারিয়েও মনে রাখা যায়। গ্রামের প্রতিটি ধুলাকণায় লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি ও প্রাণের গল্প। যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গার নাম হলো গ্রাম। গ্রামের ভোরের আলো যে শান্তি, শহরের হাজার বাতিতেও তা নেই। গ্রাম মানে গাছপালা, নদী আর মাটির গন্ধে মোড়া শুদ্ধ ভালোবাসা। দেখতে পাচ্ছেন তিনটি ছেলে পানিতে নদীর মাঝে, হ্যাঁ, তারা বালুবাহী বোট থেকে লাফালাফি করে নদীতে পড়ে যায়। এই তো এত সৌন্দর্য গ্রামের দৃশ্য। তিতাস নদীর মাঝে পড়ে যায়, খুব স্রোতে তাদেরকে ওই দিকে নিয়ে যাচ্ছে। তারা কোনো কুল কিনারা পাচ্ছে না, দেখতেই পাচ্ছেন তো। গ্রামে নেই বিলাস, আছে প্রকৃতির প্রেম আর মানবতার আলো। যত দূরে থাকো না কেন, গ্রামের ডাকে মন একবার ভিজে উঠবেই। গ্রামের সন্ধ্যা মানে হাজার তারা নিয়ে আকাশ দেখা আর কুয়াশার চাদরে মোড়া নীরবতা। গ্রাম আর নদী, এই দুইকে একবারে ভালোবেসে ফেললে বাকি জীবন তার ঘ্রাণ ভোলা যায় না। যেখানে দিগন্ত জোড়া মাঠ, পাখির ডাকা সকাল, যেখানে শুধু গ্রাম নয়, সেখানে হৃদয়ের শান্তি।
কি সুন্দর প্রকৃতি দৃশ্য, যা যেদিকে দেখবেন সেদিকে মন প্রাণ জুড়িয়ে যায়। তো বন্ধুরা, যদি আজকের এই গ্রামের ভিডিওটি যদি ভালো লাগে, যারা যারা গ্রামকে ভালোবাসেন এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। ভালো থাকবেন।